Hello friends, good morning and welcome back to my channel with a brand new vlog. আর আজকে হচ্ছে শুক্রবার, আর আমি দেখুন কলেজের ড্রেস পরে রেডি হয়ে গেছি, বাড়ি থেকেও বেরিয়ে পড়েছি খেয়ে দিয়ে। আর এই যে সিমি এখানে আছে, আমরা যাচ্ছি আজকে ধর্মনগর, আর ঘর থেকে টুনিও উঠবে। ধর্মনগর গিয়ে আজকে ফার্স্টে কিছু কলেজের কাজ আছে, আর তারপর যাবো দিদিভাইয়ের বাড়িতে। দিদিভাইয়ের বাড়িতে কি হচ্ছে, আজকে আরেকটা অনুষ্ঠানে যাচ্ছি, তো সেটাও তোমরা দেখতে পাবে যে দিদিভাইয়ের বাড়িতে আমরা কেন যাচ্ছি সবাই মিলে। তো চলো দেখতে থাকো। এই যে আমরা সবাই এবার হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি স্ট্যান্ডের দিকে। আর এখানে দেখুন আমরা অবভিয়াসলি যাচ্ছি বিয়ের কিছু শপিং করার আছে, সেটা করব। আর আমি, সিমি, এখানে আছে টুনি, আর এই যে সামনে আছে সর্দি, ও হচ্ছে আমাদের গ্রুপের লিডার। আর এবার আমরা সবাই গিয়ে গাড়িতে উঠে তারপর ধর্মনগর গিয়ে তারপর আর ব্লগ করবো। হ্যালো, আরও 15 মিনিটস লাগবে আমাদের ধর্মনগর গিয়ে পৌঁছতে পৌঁছতে। আর এত হাওয়া দিচ্ছে আর কি বাইরে। আর সিমি দেখুন সোয়েটার খুলেছে, তারপরেও ঠান্ডা লাগছে। আর আমি সোয়েটার খুলে নিয়েছি কারণ বাইরে অনেকটাই রৌদ্র উঠে গেছে। এবারে ফার্স্টেই কলেজ চলে যাবো, আর কলেজে গিয়ে তারপর দিদিভাইয়ের বাড়িতে যাবো। আমি খুব এক্সাইটেড আজকের জন্য, তোমরা পুরোটাই ব্লগে দেখতে পারবে, তো দেখতে থাকো তোমরা। আর এবারে চলে এসেছি আমি কলেজে। আর দেখুন কলেজে এখানে form fill up চলছে, আর আমিও এখানে এসে গেছি। আর এই যে সিমিও এসে গেছে, সিমি দেখুন ফটো উঠতে ব্যস্ত। এবারে আমাদের কলেজের কাজ কমপ্লিট হয়ে গেছে, প্রায় 2:15 মতো বাজে। আর এবারে আমরা যাচ্ছি দিদিভাইয়ের বাড়িতে। দিদিভাইয়ের বাড়িতে কি অনুষ্ঠানটা সেটাও বলছি। দিদিভাইয়ের বাড়িতে অ্যাকচুয়ালি কালকে, আজকে তুয়া যে আমার বোন, যে বোনের বিয়ে, দিদির বিয়ে, ওকে আজ দিদিভাইয়ের বাড়িতে আইবুড়ো ভাত খাওয়ানো হবে। তো আমাদের সকল বোনের নিমন্ত্রণ আছে, তো আমরাও যাচ্ছি তার জন্য। কলেজের কাজ ছিল সেটা করে একসঙ্গে ওদের বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করে আজকে থেকেই যাবো ওখানে। তো চলো গিয়ে দেখা যাক। হয়তো বা লেট হয়ে গেছে অনেকটা, হয়তো বা ওর খাওয়া শেষ হয়ে গেছে, বাট স্টিল তোর দেখানো। দিদিভাইয়ের বাড়িতে। আর এখানে তোয়া এখন রেডি হয়ে যাচ্ছে এবারে। আর আমি এবার রান্নাঘর গিয়েও ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি এখানে কি হচ্ছে। এই যে দেখুন রান্নাঘরে বর্দিভাই এখানে ভাজা বড়াগুলো ভাজছে। এখানে হচ্ছে ফুলকপির পকোড়া, তার সঙ্গে এখানে পাঁচ রকম ভাজাতে আছে, এখানে মিষ্টি কুমড়ো, এখানে আছে মোচা, পাঁপড়, তারপর হ্যাঁ মোচা, বেগুনি, পাঁপড় ভাজা সব কিছু আছে। তোয়ার জন্য এখানে স্পেশাল করে ফুচকা রাখা হয়েছে। তারপর এখানে আছে পাঁচ রকমের মিষ্টি, তার সঙ্গে আছে এখানে পিঠে পুলি, এখানে আছে ফল। আর দেখুন থালাটাও কি সুন্দর করে সাজিয়েছে ওরা, খুব সুন্দর করে সাজিয়েছে ওরা। আর তার সঙ্গে এখানে আছে এই দেখুন গুদক, আর এখানে আছে মিষ্টি চাটনি। আরও কি কি রান্না করেছে সেগুলো তো সব কিছু দেখিনি, তা দেখালে তখন বলবো। কলেজ থেকে তো এসে পড়েছি, এসে এবারে আমি ড্রেস চেঞ্জ করে ফেলছি। ড্রেস চেঞ্জ করার পর তোয়া রেডি হয়ে যাক, তারপর আমরা তোয়াকে আগে আইবুড়ো ভাত দেওয়া হবে, মানে খেতে বসা হবে। ওর সঙ্গে বসবে আমাদের দুই বাড়ির দুই বড় বড় জামাইরা, ওরা ওর সঙ্গে বসবে খেতে, তো সব কিছুই তোমরা দেখতে পাবে। তো আমি এবারে ড্রেস টেস চেঞ্জ করে ফেলি, ওকে একটু সাজগোজ করিয়ে ফেলছি। এখানে ওদের কনে পুরো রেডি, আর এখানে বড়দিভাই আর দিদিভাই এই যে তোয়াকে এখানে সার্ভ করছেন খাওয়া দাওয়া।
এই যে এখানে তুয়ার জন্য থালা বাড়া হয়ে গেছে। এখানে আছে 5 রকমের ভাজা, 5 রকম না আরও বেশি রকমই আছে। তার সঙ্গে পেঁয়াজ, সরষা, লঙ্কা সব কিছু দেওয়া হয়েছে। সাথে এখানে মিক্সড ডাল, তার সঙ্গে এখানে গুদক, এটা হচ্ছে পাবদা মাছের সর্ষে দিয়ে ঝাল, এটা হচ্ছে কাতলা মাছের কালিয়া পেঁয়াজ বাটা দিয়ে। এখানে করা হয়েছে মাটন, তার সঙ্গে এখানে হয়েছে টমেটো দিয়ে খেজুর দিয়ে চাটনি, তারপর মিষ্টি দই, 5 রকমের মিষ্টি, তার সঙ্গে ক্ষীর, একটা পানের খিলি, তারপর ফুচকা রয়েছে, আর এখানে পিঠে পুলি রয়েছে, দুধ পুলি রয়েছে, আর এখানে 5 রকমের ফল কেটে দেওয়া হয়েছে। এখানে তুয়া বসে গেছে, এবারে ওর সামনে এই যে খাওয়া দাওয়া সমারোহ নিয়ে বসেছে ও। এখানে তুয়ার খাওয়া শুরু হয়ে গেছে, আর এখানে অ্যাক্সিডেন্টালি এখানে ডাল পড়ে গেছে মাটির থেকে। এখানে বসে গেছে পৌলমী, পৌলমী খাচ্ছে। তারপর আছে এখানে তজ, তারপর এখানে আছে জিজু, এই যে
ভাত খাও রে, ভাত খাও রে, ভাত খাও।
এখানে আছে তুয়া, খাওয়া চলছে সবার।
আর সামনে তুই সামনে।
আর এই যে এখানে দাদাভাই, দাদাভাই এখানে খাচ্ছে। এবারে ওদের খাওয়া শেষ, আমরা বসে গেছি খেতে। এখানে আমি, বড়দিভাই, আর ওই সাইডে আছে সিমি আর দিদিভাই, ওদেরকে খেয়ে দেবো।
আর এই দেখুন এখানে শীতল দিয়ে গোদক বানানো হয়েছে সব সবজি টবজি দিয়ে। আর এটা হচ্ছে মোচার বড়া, তারপর এখানে শসা, পাঁপড়, আর অলরেডি আমার ডাল ভাজা দিয়ে খাওয়া শেষ। আর এখানে আমি গোদক দিয়ে এবারে খাচ্ছি, এটা আমাদের সবারই খুব ফেভারিট খাবার।
গুদকটা জাস্ট ওয়ান্ডারফুল হয়েছে।
আর এখানে আমি এখানে বসে আছি, আর ওরা ফোন করছে ইয়েকে কথা বলছে। আর এখানে আমরা সবাই বসে গেছি। আর ছুটদি আর টুনি মাত্র এসছে ওরা টাউন থেকে, ওরা একটু পরই খেতে বসবে। আর তুয়া একবারে আমাদেরকে সার্ভ করে দিচ্ছে।
এখানে ছুটদি বসে বসে খাচ্ছে, ওরা একটু লেট পার্টি কারণ ওটা বাজারে গেছিলো। আর এখানে টুনি আছে, ও এবারে পাবদা মাছ দিয়ে মাত্র খাচ্ছে, তারপর দেওয়া হবে ওদেরকে পাঁঠার মাংস। আর এখানে সব কিছু গুজগাছ করে নিচ্ছে আমাদের কনে ম্যাডাম, এই যে দেখুন সব কিছু গুজগাছ করে নিচ্ছে। এবার বাকিরা এবার একটু আমরা রেস্ট।
আর খাওয়া দাওয়ার পর এখানে আমরা সবাই একটু রেস্ট করছি। আর আজকে কলেজ থেকে আসার সময় আমাদের টুকটুকালার সঙ্গে অনেকটা বড় একটা ঝগড়া হয়ে গেছে ভাড়া টাড়া নিয়ে, আর সেটাই তুয়াই সরি সিমি এখানে বর্ণনা করে বলছে ও কি হয়েছে কি না।
তাহলে দেখাবেন না।
আর সিমি ধুমধাম বকা টকা দিয়ে ওদেরকে চলে এসছে। আর এবারে গল্প টল্প করে ফেলি।
এবারে সন্ধে না রাত্রই বলতে পারো তোমরা প্রায়টা, কারণ এখন শীতের রাত্র অনেকটাই, 8:30 মতো বেজে গেছে। আমরা সন্ধ্যের চাটা অনেকক্ষণই আগে খেয়ে ফেলেছি। আর এখন ওয়েট করছি, আমার বোনেরা বেরিয়েছিল বাজারে বিয়ের আরও কিছু মার্কেটিং করার, ওরা গেছে বাজারে মার্কেটিং করছে। আমার প্রচণ্ড মাথা ব্যথা, তার জন্য আমি যেতে পারিনি, যাইও নি আমি, আমার একদম শরীরটা ভালো লাগছিল না, আমি ঘরেই রয়ে গেছি। আর হ্যাঁ, এবার ওরা আসার পর আমাদের ঘরে বার্থডে সেলিব্রেশন হবে। কার বার্থডে সেলিব্রেশন হবে এখন বলবো না, তোমরা দেখতেই পাবে পুরো ব্লগটাতে। তো ফার্স্টেই আমি চলো তোমাদেরকে কেকটা দেখিয়ে দিই, যে বার্থডের জন্য অলরেডি কেক জিজু ওরা নিয়ে চলে এসেছে। এবার জিজু আর দাদাভাই আবার গেছে কি একটা জানি জিনিস আনতে, আর আমিও একটু বেরোবো, আমার ফ্রেন্ডের বাড়িতে যাওয়ার আছে, তো একটা ওই বিয়ের জন্যই কিছু ড্রেস ওর কাছ থেকে আনবো যেগুলো পরবো। তো চলো দেখা যাক, এবারে কেকটা দেখিয়ে দিই আমি।
এখানে দাদাভাই এবং জিজু বার্থডের কেকটা নিয়ে চলে এসছে। এখানে উপরে একটা হ্যাপি বার্থডে এই যে এটা ইয়ে আছে। আর এবারে কেকটা খুলিয়ে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে চকলেট কেক। আর হয়তো বা নামটা লিখতে ভুলে গেছে, আমি তো নাম খুঁজেই পাচ্ছি না এখানে কোথায় আছে নাম। আর কিন্তু কেকটা খুব দারুণ হয়েছে, চকলেট কেক, হয়তো বা ভেতরটাও চকলেট হতে পারে। তো আমি তোমাদেরকে দেখিয়েই দেবো, আর কার বার্থডে সেটাও তোমাদেরকে একটু পরেই জানবে। আর আমার বোন দুপুরবেলা ওকে যে আইবুড়ো ভাত দেওয়া হয়েছিল, এখান থেকে ক্ষীর রেখেছে অল্প। এবার আমি ক্ষীরগুলো একটু খেয়ে নেবো। আর ক্ষীরটা জানি না জিজু কোথা থেকে এনেছে, খুবই টেস্টি লাগছিল। এবারে বসে বসে আমি ক্ষীরগুলো খেবো। বলবেন যে এখনকার বাচ্চারা দেখুন মোবাইল নিয়ে কনস্ট্যান্ট ব্যস্ত মানে। আর এই যে চলে এসছেন ওরা, এই যে মার্কেটিং করে ঘর গরম করার জন্য এসছেন।
আর বলেইছিলাম একটা দাদার বার্থডে সেলিব্রেশন হবে, তার জন্য এখানে 3-4টে বেলুন আমি বিছানাতে বসে বসে ফুলিয়ে দিচ্ছি। ওরা আমার জন্য বেলুন নিয়ে এসছে। আর এই যখন বাচ্চারা বসে আছে, কারণ আমি এখানে বেলুন ফুলাচ্ছি। আর আমার জিজুর উপরে খুব খুব রাগ উঠছিল, তার জন্য আমি জিজুর দিকে এরকম করে দেখছিলাম। হ্যাঁ, আর এবারে বার্থডের জন্য এই যে ডেকোরেশন করা হয়ে গেছে, ঘরের লাইট অফ করে একটু প্রদীপ টদীপ জ্বালিয়ে একটা ওই ডিজলিং বাল্বটা লাগানো হয়েছে। আর এখানে গান চালিয়ে ওরা একটু ডান্স করছে। আর এই যে দেখুন কি সুন্দর করে ডেকোরেশন করেছে, কিছু কিছু শোপিস দিয়ে ওরা খুব সুন্দর করে ডেকোরেশন করেছে ঘরের মধ্যে। আর এই দেখুন এবারে ফাইনালি বার্থডে যে ডেকোরেশনটা টেবিলে করেছে সেখানে স্টার্ট হয়ে গেছে। আর বার্থডে কেক টেক কাটা হয়ে গেছে। আর এই যে ছুটদি বসে আছে এখানে কেচি নিয়ে, জানি না কাকে খুন করবে।
এখানে পিনি কি করছে, মুখে দে তো। এই দেখুন একটা স্টিক আছে ওর পাখির, এটার ভিতরে পাপড় ঢুকিয়ে ও খাচ্ছে এখানে। আর এখানে তুয়ার দিদিভাই এখানে খাবার সার্ভ করছে আমাদের রাতের জন্য। রাতের জন্য এখানে খাবার সার্ভ করছে ওরা বসে বসে।
তারপর আমরা বিয়ের অধিবাসে কি ডান্স করব সেটার জন্য একটু ধামাইল প্র্যাকটিস করছিলাম, মানে মজাই করছিলাম সবাই, আমরা বোন টোন মিলে সবাই একটু জিজুর সঙ্গে এখানে ধামাইল নাচটা একটু প্র্যাকটিস করছিলাম। আর তারপর দেখুন এখানে ওরা দুধ পুলি খাবে বলে এখানে প্লেটের উপর হামলা করেছে ওরা তিনজন, মানে কি বলবো আর কি, ওদের দুধ পুলিটা খুব ফেভারিট। টুনি, সিমি আর তোয়া এখানে বসে বসে খাচ্ছে ওরা। আর কি যেন একটা বলছে আমাকে, সেটা আমি বুঝতেই পারছি না যে ওরা সব খেয়ে নিচ্ছে। আর দেখুন না কি মজা করছে। আর এইবারে বসে গেলাম আমরা খেতে। এখানে নিচে ছুটদি আছে, সিমি আছে, আর এখানে সব কিছু আমরা একসঙ্গে নিয়ে বসে গেছি, কারণ যার যেটা লাগবে সেটা নিয়ে আমরা খেয়ে নেব। কারণ এইবারে আমরা লাস্ট ব্যাচ অলরেডি জিজু দাদাভাই ওদের খাওয়া কমপ্লিট হয়ে গেছে। নর্মালি আমাদের খেতে তো টাইম লাগে না, কিন্তু আমরা সব বোন যখন একসঙ্গে হই, অ্যাকচুয়ালি আমরা আমাদের বাড়িতে হচ্ছে গিয়ে
পিসতো বোন এবং আমরা কাকাতো জ্যাঠাতো মিলে হচ্ছে গিয়ে আমরা 8 বোন এবং ভাই হচ্ছে আমরা পাঁচজন, কিন্তু ভাই এখানে একজনও নেই। আর এখানে 8 বোনের মধ্যে সাতজন আমরা প্রেজেন্ট আছি, একজন বাড়িতে রয়েছে। আর তারপর ভাত টাত খাওয়ার পর এখানে আমাদের রাত্রিবেলার বৈঠক চলছিল এখানে একটু সময়ের জন্য।
হ্যালো, হ্যালো, এখন চলছে আমাদের রাত্রিবেলার বৈঠক, বাজে এখন রাত্র 1টা। আর এবারে চলছে আমাদের রাত্রিবেলার বৈঠক। এখানে আমি বসে শুয়ে আছি আর আমার উপরে শিমি শুয়ে আছে, পেছনে এখানে টুনি আছে, ও তোজো ঘুমোচ্ছে, এখানে আছে চুলতি, এই যে আছে জিজু, বড়দি ভাই, দিদি ভাই, তুয়া, সবাই বসে আছি আমরা এখানে।
টুনিসা, টুনি।
আর এবারে বৈঠক চলছে, জানি না কটা পর্যন্ত। কাল আর দিদিভাইয়ের বাড়িতে ব্লগটা এন্ড করিনি, আর এবারে চলে যাচ্ছি আমরা বাড়িতে। আজকে সকাল সকাল বাড়িতে চলে যাচ্ছি, গিয়ে তারপর ঘরে ঢুকে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। আর এখানে আছে হাতের মধ্যে কিছু বিয়ের জিনিসপত্র, অনেক কিছু, তাই ভালো করে আসার সময় ব্লগটা করতে পারিনি। আর রাত্রে প্রায় 2টো বেজে গেছে ঘুমোতে ঘুমোতে। আর এবারে গিয়ে দেখা হচ্ছে। বাড়িতে তো অনেকক্ষণ চলে এসেছি, চলে এসে আমাদের ব্রেকফাস্টও কমপ্লিট হয়ে গেছে। এবারে ড্রেস ট্রেস চেঞ্জ করে ফেলেছি, কিছু ঘরের কাজও করে নিয়েছি। তারপর এবারে এসেছি শিমির ঘরে। আর গতকালকের মানে দিদিভাই এবং বড়দি ভাইয়ের বাড়িতে যে তুয়াকে আইবুড়ো ভাত দেওয়া হয়েছে, সেটার ব্লগটা তো কালকে আর এন্ড করিনি, আজকেই এন্ড করছি। তো তোমাদের কিছু যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, ভিডিওটাতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে। আজকের জন্য টাটা।